আসসালামু আলাইকুম ভাই, আজকে পাহাড়ের উপর উঠবো। দেখেন পাহাড়ের উপর উঠতেছি, কিরকম পোড়া পাথর দেখেন এখানে। আজকে পাহাড়ের উপর উঠবো। মাশাআল্লাহ, দেখেন এই দেশে বালু পাথর সব সম্পদ তাদের। নিচে তেল, বালু আর পাথর। দেখেন আজকে পাহাড়ের উপর উঠতেছি। মাশাআল্লাহ, আজকে পাহাড়ের উপর উঠবো। পাহাড়ের উপরে দেখেন পাহাড়টা সব পাথর আর পোড়া পাথর। দেখেন এগুলো একটা সময় এটাতে পানি আসছিল পুরা, দেখেন পানি আসছিল, পানির ঢেউ, পানি আসছিল, সব পানি আসছিল। অবস্থা খারাপ, খুব কষ্ট হইতেছে পাহাড়ের উপর উঠতে। মাশাআল্লাহ, কি পাহাড়, দেখেন পাথরগুলো। আস্তাগফিরুল্লাহ, মাশাআল্লাহ। সব দেখেন কি পোড়া পাথর। দেখেন যে পাহাড়ের গায়ে যে দাগগুলো দেখেন, এগুলো পানি আসছিল একটা সময়, 2000, 4-5 হাজার বছর আগে, 4000 বছর আগে। আর পারতাছি না উঠতে। দেখছেন নি পাহাড়, দেখেন কত নিচে, এই দেখেন এই কত নিচে আমি উঠছি উপরে। দেখেন আরে এখানে কত বড় আরেকটা পাহাড়, আরেকটা পাহাড় উঠলাম আজকে। এই যে দেখেন পাহাড় আর বড় পাহাড়, ভয় লাগে, ওরা উঠতে পারতেছি না। দেখেন অনেক ভয় লাগে পাহাড়। ওইখানে আরেকটা, এখানে ছোট পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, আর উঠতে পারতেছি না। নাইমা যাবো এবার, একলা একলা ভালো লাগে, ভয় লাগে আমার। মাশাআল্লাহ, আমার ফটো ভালো উঠতেছে না, ভিডিও ভালো উঠতেছে না, কি জানেন, সন্ধ্যা হয়ে গেছে। দেখেন কি অবস্থা, এগুলো একটা সময় পানি আসিল বলে।